কার্তিককে তোলা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সেই মুহূর্ত। ঘড়ির কাঁটায় রাত 2টো, আর আমি এখন দাঁড়িয়ে আছি শিল্পী প্রদীপ রুদ্রপাল স্টুডিওর সামনে। এখান দিয়ে কিন্তু অনবরত একটার পর একটা দুর্গা মূর্তি তোলা হয়ে গেছে। দুর্গা মূর্তির চাল, সেই চালটা কিন্তু তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। চাল তুলতে কিন্তু এত মানুষ লাগছে, তাহলে বুঝতে পারছো দুর্গা মূর্তি তুলতে কত মানুষ লেগেছিল। তো পরপর কিন্তু লাইন দিয়ে সারিতে সারিতে কিন্তু দুর্গা মূর্তি গাড়িতে তোলা হয়েছে। আমি প্রদীপ রুদ্রপাল ও কালাচাঁদ রুদ্রপালের শিল্পালয় থেকে প্রায় 200 থেকে 250 মিটার দূরে রয়েছি। তো দেখছো এই যে শুরু হচ্ছে, এখান দিয়ে কিন্তু সব দুর্গা মূর্তি গাড়িতে তোলা রয়েছে। ঘড়ির কাঁটায় রাত 2টো, আর আমি এখন দাঁড়িয়ে আছি শিল্পী প্রদীপ রুদ্রপাল স্টুডিওর সামনে। এখান দিয়ে কিন্তু অনবরত একটার পর একটা দুর্গা মূর্তি বেরিয়ে যাচ্ছে। আমি ফিরলাম এখন কুমোরটুলি থেকে, সেখানে তোমাদের সেখানে মোহনবাসী রুদ্রপালের শিল্পালয় থেকে কিন্তু মা দুর্গা মূর্তি দেখতে পেয়েছো যে বেহালায় রওনা দিয়েছে। এখন চলে এসেছি আমি প্রদীপ রুদ্রপালের শিল্পালয়। এখানে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, সারা রাতে কিন্তু সারা দিনে সারা রাতে কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হয়নি। তাই কিন্তু ওই যারা মণ্ডপ কর্তৃপক্ষ তারা চাইছে যে আজকের মধ্যেই প্রতিমা নিয়ে আসতে, কারণ আকাশের অবস্থা মোটামুটি আজকে ভালো আছে। তোমরা দেখছো শিল্পী প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে দুর্গা মূর্তি বের করা হচ্ছে। এখনই তোলা হচ্ছে, সরস্বতী ও কার্তিককে তোলা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সেই মুহূর্ত। তো পরপর কিন্তু লাইন দিয়ে সারিতে সারিতে কিন্তু দুর্গা মূর্তি গাড়িতে তোলা হয়েছে। আমি প্রদীপ রুদ্রপাল ও কালাচাঁদ রুদ্রপালের শিল্পালয় থেকে প্রায় 200 থেকে 250 মিটার দূরে রয়েছি। তো দেখছো এই যে শুরু হচ্ছে, এখান দিয়ে কিন্তু সব দুর্গা মূর্তি গাড়িতে তোলা রয়েছে। দেখতে পাচ্ছ সরস্বতী কার্তিকের মূর্তি কিন্তু রওনা দিল মণ্ডপের উদ্দেশ্যে গাড়ি করে।
এখানে কিন্তু রয়েছে লক্ষ্মী গণেশ, এটা কিন্তু অন্য একটা মূর্তির সেট বলতে পারবো। তারপরে রয়েছে তো সামনে রয়েছে দুর্গার মূর্তি, পিছনে আরও একটা দুর্গার মূর্তি, পরপর কিন্তু ক্রমশ লাইন দিয়ে কোনোটা প্রদীপ রুদ্রপাল, তারপরে রয়েছে কালাচাঁদ রুদ্রপাল, এইভাবে কিন্তু পরপর সাজানো রয়েছে। প্রায় বলতে পারো 50% মূর্তি কিন্তু আজকেই চলে গেছে, আর কয়েকজন রয়েছে, কয়েকটি যাবে মহালয়ার দিন। এখনও কিন্তু শিল্পালয়ে চলছে মাটির কাজ, আবার কিছু কিছু মূর্তি কিন্তু পৌঁছেও গেছে ইতিমধ্যে মণ্ডপের উদ্দেশ্যে। মূর্তি তোলা হয়ে গেছে, দুর্গা মূর্তির যে চাল, সেই চালটা কিন্তু তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। চাল তুলতে কিন্তু এত মানুষ লাগছে, তাহলে বুঝতে পারছো দুর্গা মূর্তি তুলতে কত মানুষ লেগেছিল। কিন্তু মূর্তি সব নিয়ে যাওয়া হচ্ছে, একটা মূর্তি চলেছে। কলেজ স্টুডিওতে আসতে একটু দেরি হয়ে গেল, তো সে দেখলাম যে ইতিমধ্যে কিন্তু গাড়িতে যে মা দুর্গার মূর্তি, সেই মূর্তি তোলা হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু মূর্তি বেরিয়ে যাবে। তোমাদের সেই মূর্তি যে বেরিয়ে যাচ্ছে গাড়ি করে সেই দৃশ্য দেখাতে পারবো। তো তোমরা দেখতে থাকো আজকে ভিডিওর মধ্যে। দেখতে পাচ্ছ এই যে মা দুর্গার মূর্তি, কিন্তু মা দুর্গা কিন্তু গাড়িতে তোলা হয়ে গেছে। একটু পরেই কিন্তু এই মা দুর্গাকে নিয়ে বেরিয়ে পড়বে তারা মণ্ডপের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ অপরূপ সুন্দর দেবী মূর্তি, এই মূর্তি যাবে কিন্তু চেতলার কোনো এক পূজা মণ্ডপে। দেখতে পাচ্ছ সনাতন রুদ্রপালের দেবী মূর্তি, রুদ্রাণী। ঘড়ির কাঁটায় এখন রাত 2:37। আর তোমরা দর্শন করছো এই মুহূর্তে সনাতন রুদ্রপালের দেবী সনাতনী রুদ্রাণী।
দড়ি বাঁধার কাজ চলছে কিন্তু মূর্তির সঙ্গে কিন্তু দড়ি ঠিক ভালো করে আটকে দেওয়া হচ্ছে যাতে রাস্তায় কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য মাকে বাঁধা হচ্ছে কিন্তু গাড়ির সাথে।